আজ আমার শ্রমিক ভাইরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত, কথা বলেন ঠিক কিনা?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال رسول الله صلى الله عليه وسلم:
قال رسول الله صلى الله عليه وسلم:
إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال عليه الصلاة والسلام.
إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال عليه الصلاة والسلام.
قال تعالى في شأن حبيبه أميرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
قال تعالى في شأن حبيبه أميرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আমরা সকলেই আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দারাজ করে আজকে জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য
আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দারাজ করে আজকে জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য
আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দনীয় জায়গা।
আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দনীয় জায়গা।
আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় স্থান, আল্লাহ তাআলার নিকট আহাব্বুল বিলাদি ইলাল্লাহ মাসাজিদুহা, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে অধিক পছন্দনীয় স্থান জায়গা হলো মসজিদ।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় স্থান, আল্লাহ তাআলার নিকট আহাব্বুল বিলাদি ইলাল্লাহ মাসাজিদুহা, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে অধিক পছন্দনীয় স্থান জায়গা হলো মসজিদ।
আর ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার।
আর ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে মুহাব্বত করে মুহাব্বতের ব্যক্তি বানায়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, আল্লাহর সবচেয়ে পছন্দনীয় স্থান মসজিদে এসে জুমার নামাজের জন্য অপেক্ষা করার সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে মুহাব্বত করে মুহাব্বতের ব্যক্তি বানায়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, আল্লাহর সবচেয়ে পছন্দনীয় স্থান মসজিদে এসে জুমার নামাজের জন্য অপেক্ষা করার সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম উপস্থিত, লক্ষ কোটি দুরুদ ও সালাম মানবতার দূত, মুক্তির দিশারি, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহতারাম উপস্থিত, লক্ষ কোটি দুরূদ ও সালাম মানবতার দূত, মুক্তির দিশারি, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের
বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা
বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা
বান্দাকে উদ্দেশ্য করে বলতেছেন যে বান্দা,
বান্দাকে উদ্দেশ্য করে বলতেছেন যে বান্দা
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো বা তাকওয়া অর্জন করো।
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো বা তাকওয়া অর্জন করো।
তাকওয়া শব্দের অর্থ কি?
তাকওয়া শব্দের অর্থ কি?
তাকওয়া শব্দের অর্থ হলো ভয়, ভীতি।
তাকওয়া শব্দের অর্থ হলো ভয়, ভীতি।
আর এই অর্থটা মূলত
আর এই অর্থটা মূলত
যে একটা ভয়, মূল ভয় আছে, মূল ভয় যেটা সেটা হলো যে জিন ভূতের একটা ভয়।
একটা ভয়, মূল ভয় আছে, মূল ভয় যেটা সেটা হলো জিন ভূতের একটা ভয়।
এই জিন ভূতের ভয় যেটা, এটা আমাদের উপর আসর করে, এটা একটা ভয়।
এই জিন ভূতের ভয় যেটা, এটা আমাদের উপর আসর করে, এটা একটা ভয়।
আরেকটা ভয় হলো যে
আরেকটা ভয় হলো যে
আদর সোহাগের ভয়।
আদর সোহাগের ভয়।
যেমন বাবা মা সন্তানকে রাগ হয়ে বলে যে তুমি বাড়ির থেকে চলে যাও, বা তুই বাড়ি থেকে এখন চলে যা,
যেমন বাবা মা সন্তানকে রাগ হয়ে বলে যে তুমি বাড়ি থেকে চলে যাও, তুই বাড়ি থেকে এখন চলে যা,
বা বাবা মার ভয়ে সন্তানটা দৌড় দিছে, তো সন্তানটা যখন দৌড় দিছে ওই সময় বাবা মা রাগ করে বলে তুই বিকালে বাড়িতে আসিস, তোকে মজা দেখাবো, কিন্তু শাসন করে বলে।
বা বাবা মার ভয়ে সন্তানটা দৌড় দিছে, তো সন্তানটা যখন দৌড় দিছে ওই সময় বাবা মা রাগ করে বলে বিকালে বাড়িতে আসিস তোকে মজা দেখাবো, শাসন করে বলে।
কিন্তু সন্তান বিকালে যখন আসে ঠিক ওই সময় পিতামাতা কিন্তু রাগ দেখায় না, বরং সন্তানকে কাছে টেনে নেয়, তাকে আদর সোহাগ করে।
সন্তান বিকালে যখন আসে ঠিক ওই সময় পিতামাতা কিন্তু রাগ দেখায় না, বরং সন্তানকে কাছে টেনে নেয়, তাকে আদর সোহাগ করে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে আল্লাহকে ভয় করো, অর্থাৎ দুনিয়াতে নাফরমানি না করে আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধিবিধানগুলো আছে সেগুলোকে মান্য করো, সেগুলোকে মেনে আমার প্রিয় বান্দা হয়ে যাও।
ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে আল্লাহকে ভয় করো, অর্থাৎ দুনিয়াতে নাফরমানি না করে আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধিবিধানগুলো আছে সেগুলোকে মান্য করো, সেগুলোকে মেনে আমার প্রিয় বান্দা হয়ে যাও। তাকওয়ার বিভিন্ন স্তর আছে।
তাকওয়ার বিভিন্ন স্তর আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, পরিপূর্ণ ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করো না পরিপূর্ণ ঈমানদার হওয়া ব্যতীত, পরিপূর্ণ মুমিন তাকওয়া অর্জনকারী হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না।
হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, পরিপূর্ণ ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা মৃত্যুবরণ করো না পরিপূর্ণ ঈমানদার হওয়া ব্যতীত, পরিপূর্ণ মুমিন তাকওয়া অর্জনকারী হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না।
পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য আমাদের কিছু জিনিস লাগবে, তাকওয়া অর্জন করার জন্য কিছু জিনিস লাগবে।
পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য আমাদের কিছু জিনিস লাগবে, তাকওয়া অর্জন করার জন্য কিছু জিনিস লাগবে।
একটা উদাহরণ দিলে সহজেই বুঝবেন।
একটা উদাহরণ দিলে সহজেই বুঝবেন।
বাস্তবমুখী যে উদাহরণ,
বাস্তবমুখী যে উদাহরণ,
যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে যারা জানে আর যারা জানে না তারা কি সমান?
যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান?
লা ইয়াস্তাউন, তারা সমান না, তারা কখনো সমান হতে পারে না,
লা ইয়াস্তাউন, তারা সমান না, তারা কখনো সমান হতে পারে না,
তারা দুজন সমান না।
তারা দুজন সমান না।
এটা আমাদের এলাকার দিকে তাকালেই আমরা বুঝতে পারি।
এলাকার দিকে তাকালে আমরা বুঝতে পারি।
আপনি লক্ষ্য করেন যে এলাকায় যারা
লক্ষ্য করেন যে এলাকায় যারা
অশিক্ষিত, অর্থাৎ যারা কোনো লাইনেই পড়ালেখা করে নাই, না মাদ্রাসার লাইনে না স্কুলের লাইনে, কোনো লাইনে পড়ালেখা করে নাই, এমন ব্যক্তি আর যারা পড়ালেখা করেছে মাদ্রাসার লাইনে করুক অথবা জেনারেল লাইনে করুক, এমন ব্যক্তিদের মধ্যে পার্থক্য সেটা হলো যে দেখেন, আপনি মাদ্রাসা কিংবা জেনারেল যে লাইনেরই হোক, এদেরকে সাধারণত আপনি এদের যতই ফ্রি সময় থাকুক, এরা খুব কম সময় চার হোটেলে, দোকানের সামনে, এই জায়গাগুলোতে আড্ডা খুব কম দেয়।
অশিক্ষিত, অর্থাৎ যারা কোনো লাইনেই পড়ালেখা করে নাই, না মাদ্রাসার লাইনে না স্কুলের লাইনে, কোনো লাইনে পড়ালেখা করে নাই, এমন ব্যক্তি আর যারা পড়ালেখা করেছে মাদ্রাসার লাইনে করুক অথবা জেনারেল লাইনে করুক, এমন ব্যক্তিদের মধ্যে পার্থক্য সেটা হলো যে দেখেন, আপনি মাদ্রাসা কিংবা জেনারেল যে লাইনেরই হোক, এদেরকে সাধারণত আপনি এদের যতই ফ্রি সময় থাকুক, খুব কম সময় তার হোটেলে, দোকানের সামনে, এই জায়গাগুলোতে আড্ডা খুব কম দেয়।
আর তাদের মাঝে একটা ভয় আসে, জেনারেল শিক্ষিতদের মাঝে এই বিষয়টা দেখা যায় যে ওনাদের একটা সময় আসে, তারা একটা আফসোস করে, অনেক ওলামায়ে কেরামের কাছেই তারা গিয়ে বলে যে হুজুর কি করলাম, জীবনেতে অনেক পাপ করে ফেলছি, জীবনে অনেক অন্যায় করছি, কিভাবে শুধরানো যায়, সংশোধন কিভাবে হওয়া যায়, এই বুঝ তাদের আসে।
আর তাদের মধ্যে একটা ভয় আসে, জেনারেল শিক্ষিতদের মাঝে এই বিষয়টা দেখা যায় যে তাদের একটা সময় আসে তারা আফসোস করে, অনেক ওলামায়ে কেরামের কাছে তারা গিয়ে বলে যে হুজুর কি করলাম, জীবনে তো অনেক পাপ করে ফেলছি, জীবনে অনেক অন্যায় করছি, কিভাবে শুধরানো যায়, সংশোধন কিভাবে হওয়া যায়, এই বুঝ তাদের আসে।
কিন্তু যারা মূর্খ, যারা অশিক্ষিত, এদের কখনো এই বুঝটা আসে না যে তাকে তওবা করতে হবে, তাকে আল্লাহর কাছে ক্ষমা পাইতে হবে, তার নামাজ আদায় করতে হবে, সে যে জীবনে অন্যায়গুলো করছে, সে অপরাধগুলো করছে, এই অপরাধটাই তার মাঝে আসে না।
কিন্তু যারা মূর্খ, যারা অশিক্ষিত, এদের কখনো এই বুঝটা আসে না যে তাকে তওবা করতে হবে, তাকে আল্লাহর কাছে ক্ষমা পাইতে হবে, তার নামাজ আদায় করতে হবে, জীবনে অন্যায়গুলো করছে, অপরাধগুলো করছে, এই অপরাধটাই তার মাঝে আসে না।
তাহলে তাকওয়া যদি আমাদেরকে অর্জন করতে হয়, তাকওয়া অর্জন করার জন্য সর্বপ্রথম আমাকে ইলম অর্জন করতে হবে।
তাহলে তাকওয়া যদি আমাদেরকে অর্জন করতে হয়, তাকওয়া অর্জন করার জন্য সর্বপ্রথম আমাকে ইলম অর্জন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন।
আল্লাহ বলেন যে তোমাদের কি হলো যে তোমাদের বড় গোত্র থেকে ছোট ছোট দল কেন বেরায় না, যারা ইলমে দ্বীন অর্জন করবে, আল্লাহ তাআলার জ্ঞান অর্জন করবে, অর্জন করে সমাজের লোকদেরকে তারা ভীতি প্রদর্শন করবে, আর এই
আল্লাহ বলেন যে তোমাদের কি হলো, তোমাদের বড় গোত্র থেকে দল কেন বেরায় না, যারা ইলমে দ্বীন অর্জন করবে, আল্লাহ তাআলার জ্ঞান অর্জন করবে, অর্জন করে সমাজের লোকদেরকে তারা ভীতি প্রদর্শন করবে। আর এই ভয়ে তারা
ভয়ে তারা অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন থেকে মুক্ত হয়ে একজন আল্লাহর খাঁটি গোলাম হয়ে সে জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছে যাবে।
অবিচার, জুলুম, নির্যাতন থেকে মুক্ত হয়ে আল্লাহর গোলাম হয়ে জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছে যাবে।
এমন কেন তোমাদের মধ্যে থেকে হয় না?
এমন কেন তোমাদের মধ্যে থেকে হয় না?
তোমাদের মধ্যে থেকে মানুষ কেন এমন করে না?
মধ্যে থেকে মানুষ কেন এমন করে না?
আল্লাহ খুব সতর্ক করে বান্দাকে বলতেছেন।
আল্লাহ খুব সতর্ক করে বান্দাকে বলতেছেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন,
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
আল্লাহ আল্লাহ আফসোস করে বান্দাকে বলতেছেন, আর আল্লাহর রাসূল উৎসাহ দিয়ে বলতেছেন যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
আল্লাহ আল্লাহ আফসোস করে বান্দাকে বলতেছেন, আর আল্লাহর রাসূল উৎসাহ দিয়ে বলতেছেন যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
সুতরাং তাকওয়া অর্জন করার জন্য সর্বপ্রথম যে বিষয়টা লাগবে, ইলম লাগবে।
সুতরাং তাকওয়া অর্জন করার জন্য সর্বপ্রথম যে বিষয়টা লাগবে, ইলম লাগবে।
কেন ইলম ছাড়া বুঝে আসে না যে তাকওয়া জিনিসটা কি।
কেন ইলম ছাড়া বুঝে আসে না যে তাকওয়া জিনিসটা কি।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে হে উবাই ইবনে কাব, আপনি বলুন তাকওয়া কি জিনিস?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে হে উবাই ইবনে কাব, আপনি বলুন তাকওয়া কি জিনিস?
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, তাকওয়া হলো আপনি কি
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, তাকওয়া হলো আপনি
কখনো কাটা ঘেরা রাস্তা দিয়ে অতিক্রম করেছেন?
কাটা ঘেরা রাস্তা দিয়ে অতিক্রম করেছেন?
কাটা ঘেরা রাস্তাগুলো সাধারণত যে পরিস্থিতি হয়, একটার সাথে আরেকটা জটানো বেঁধে থাকে।
কাটা ঘেরা রাস্তাগুলো সাধারণত যে পরিস্থিতি হয় একটার সাথে আরেকটা জটানো বেঁধে থাকে।
আপনি যখন সেখান দিয়ে অতিক্রম করবেন তখন নিশ্চয়ই আপনার গায়ে কিংবা চাদরে পোশাকে লেগে যাইতে পারে।
আপনি যখন সেখান দিয়ে অতিক্রম করবেন তখন নিশ্চয়ই আপনার গায়ে কিংবা চাদরে পোশাকে লেগে যাইতে পারে।
তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি কি কখনো এমন রাস্তা দিয়ে অতিক্রম করেছেন?
তো বললেন, আপনি কি কখনো এমন রাস্তা দিয়ে অতিক্রম করেছেন?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ।
বললেন, হ্যাঁ।
বলতেছেন, আপনি সেখানে কিভাবে অতিক্রম করেছেন?
বলতেছেন, আপনি সেখানে কিভাবে অতিক্রম করেছেন?
আমি এমন ভাবে সেখানে অতিক্রম করেছি যাতে করে একটা কাঁটাও আমার শরীরের মধ্যে বিদ্ধ না হয়।
আমি এমন ভাবে সেখানে অতিক্রম করেছি যাতে করে একটা কাঁটাও আমার শরীরের মধ্যে বিদ্ধ না হয়।
তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এটার নামই হলো তাকওয়া, যে আল্লাহর ভয়ে আপনি ফরজ, ওয়াজিব, নফল, মুস্তাহাব সমস্ত আমলগুলো তো করবেন, হারাম কাজ ছেড়ে দিবেন,
তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এটার নামই হলো তাকওয়া, যে আল্লাহর ভয়ে আপনি ফরজ, ওয়াজিব, নফল, মুস্তাহাব আমলগুলো করবেন, হারাম কাজ ছেড়ে দিবেন,
হারাম কাজগুলোকে ছেড়ে দিবেন, এমনকি যেই সমস্ত কাজের মধ্যে সন্দেহ আছে এই সন্দেহ জাতীয় কাজগুলো আপনি ছেড়ে দিবেন, সন্দেহ জাতীয় কাজগুলো আপনি ছেড়ে দিবেন।
হারাম কাজগুলোকে ছেড়ে দিবেন, এমনকি যেই সমস্ত কাজের মধ্যে সন্দেহ আছে সন্দেহ জাতীয় কাজগুলো আপনি ছেড়ে দিবেন, সন্দেহ জাতীয় কাজগুলো আপনি ছেড়ে দিবেন।
এটার নামই হলো তাকওয়া।
এটার নামই হলো তাকওয়া।
তাকওয়ার সর্বোচ্চ স্তর যেটা, সেটা হলো যে সন্দেহ জাতীয় যে জিনিসগুলো আছে এই সন্দেহ জাতীয় জিনিসগুলো থেকে বেঁচে থাকা।
তাকওয়ার সর্বোচ্চ স্তর যেটা, সেটা হলো যে সন্দেহ জাতীয় যে জিনিসগুলো আছে এই সন্দেহ জাতীয় জিনিসগুলো থেকে বেঁচে থাকা।
যদি একজন মানুষের মধ্যে তাকওয়া এসে যায়, যদি একজন মানুষ তাকওয়া অর্জন করতে পারে, আজ সারা দুনিয়াতে জুলুম, নির্যাতন, অত্যাচারের মাত্রা এমন ভাবে বৃদ্ধি পাচ্ছে যে সারা পৃথিবী আজ সারা পৃথিবী আজ মর্মাহত যে একজন আদর্শবান ব্যক্তি আমাদের মাঝে আসুক, যে আদর্শ দেখে আমরা আমাদের সমাজ, আমরা আমাদের কৃষ্টি কালচারকে পরিবর্তন করব।
যদি একজন মানুষের মধ্যে তাকওয়া এসে যায়, যদি একজন মানুষ তাকওয়া অর্জন করতে পারে, আজ সারা দুনিয়াতে পাচ্ছে যে
কিন্তু দুঃখজনক বিষয় হলো এটা সম্ভব হচ্ছে না। আজ সমস্ত
আজ
পৃথিবীর লিডাররা বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সিসিটিভি, ডিবি পুলিশ ইত্যাদি কর্মকর্তার মাধ্যমে চুরি, জেরা, ব্যভিচারী, লন্ঠন, ছিনতাই সহ রাজনী, গুম, হত্যা সহ বিভিন্ন ধরনের অন্যায় অপকর্মকে রুখে দাঁড়ানোর চেষ্টা করতেছে।
লিডাররা, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সিসিটিভি, ডিবি পুলিশ ইত্যাদি মাধ্যমে জেলা রাজনীতি, গুম, হত্যা সহ বিভিন্ন ধরনের অন্যায় অপকর্মকে রুখে দেওয়ার চেষ্টা করতেছে।
কিন্তু আজ সরকার এবং সরকারের প্রশাসন
এই সমস্ত অন্যায় অবিচারকে রুখে দাঁড়াতে তারা ব্যর্থ হচ্ছে।
এই সমস্ত অন্যায় অবিচারকে রুখে দাঁড়াতে তারা ব্যর্থ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মুসলমান, তুমি জেনে রাখো, যদি কোনো ব্যক্তির মাঝে তাকওয়া অর্জন হয়ে যায়, কোন ব্যক্তির মাঝে যদি তাকওয়া এসে যায়, তাহলে সে চাল যখন তার মাঝে আসবে যে তুমি সমাজে বন্টন করে দাও, তখন তার ভিতরে এই তাকওয়া কাজ করবে যে আমি এই চাল বন্টন তো সঠিকভাবে আমাকে করতে হবে, না হয় আল্লাহ আমাকে দেখতেছে, এই দুনিয়ার কোন ব্যক্তিও যদি না দেখে কিয়ামতের কাজ করে আমাকে জবাবদিহি করতে হবে, সে কারণে সে সচেতন হয়ে যাবে, ঠিক কিনা?
কিন্তু মুসলমান জেনে রাখো, যদি কোনো হয়ে যায়, ব্যক্তির মাঝে এসে যায়, তাহলে সে
তাকওয়া
তাকওয়া এমন
এমন একটি বস্তু যে পৃথিবী থেকে অন্যায়, অবিচার, জুলুমকে নিমিষ করে দেওয়ার জন্য, নিঃশেষ করে দেওয়ার, শেষ করে দেওয়ার জন্য তাকওয়াই একমাত্র অবলম্বন, তাকওয়াই একমাত্র সম্বল, যে সম্বলের দ্বারা পৃথিবী থেকে অন্যায়, অবিচার, জুলুম আর নির্যাতন শেষ হয়ে যাবে।
একটি বস্তু যে অন্যায় অবিচার জুলুমকে নিমিষ করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য তাকওয়াই একমাত্র অবলম্বন, তাকওয়াই একমাত্র সম্বল, সম্বলের দ্বারা অন্যায় অবিচার জুলুম আর নির্যাতন শেষ হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, আজ আমাদের মাঝে তাকওয়া না থাকার কারণে, আজ আমাদের থেকে তাকওয়া বিলুপ্ত হয়ে যাওয়ার কারণে সমাজে যত ধরনের অন্যায় অবিচার শুধু বৃদ্ধি পাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আজ আমাদের মাঝে তাকওয়া না থাকার কারণে, আজ আমাদের হয়ে যাওয়ার কারণে সমাজে যত ধরনের অন্যায় অবিচার শুধু বৃদ্ধি পাচ্ছে।
আমরা যেদিকে তাকাই সেদিকে শুধু অন্যায় আর অবিচার দেখতে পাই।
আমরা যেদিকে তাকাই অন্যায় আর অবিচার দেখতে পাই।
এই যে মে মাস চলতেছে, আমরা 1 মে, 1 মে আমরা আন্তর্জাতিক শ্রম দিবস পালন করেছি।
এই যে মে মাস চলতেছে, আমরা 1 মে আমরা আন্তর্জাতিক পালন করেছি।
কিন্তু দুঃখজনক বিষয় হল, যদিও তারা আন্তর্জাতিক শ্রম দিবস পালন করেন, তারা যদিও মুখে মুখে ভুলিয়ে উড়িয়ে দিচ্ছেন, কিন্তু আজ আমার শ্রমিক ভাইরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত।
বিষয় হলো, যদিও তারা আন্তর্জাতিক পালন করে, তারা ভুল দিয়ে দিচ্ছে, কিন্তু আজ আমার শ্রমিক ভাইরা
কথা বলেন ঠিক কিনা?
থেকে বঞ্চিত। কথা বলেন ঠিক কিনা?
আজ শ্রমিকদেরকে তাদের পাওনা সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হয় না।
আজ শ্রমিকদেরকে তাদের পাওনা
আল্লাহর রসুল বলেছেন, ধনীর টাল বাহানা হলো, ধনীর টাল বাহানা হলো জুলুম।
আল্লাহর রাসূল বলেছেন, ধনীর বাহানা হলো, ধনীর বাহানা হলো জুলুম।
সুতরাং ধনী ব্যক্তির বাড়িতে কোনো ব্যক্তি কাজ করে আর তার প্রাপ্য সঠিক সময়ে দেওয়ার জন্য যদি সে টাল বাহানা করে, তাহলে এটা জুলুম।
সুতরাং বাড়িতে কাজ করে আর তার প্রাপ্য সঠিকভাবে দেওয়ার জন্য টাল বাহানা করে, তাহলে এটা জুলুম।
আল্লাহর রসুল বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল জুলুম কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার রূপ হিসাবে ধারণ করবে, অন্ধকার রূপ হয়ে তোমার সেই ধনাঢ্যতার, ক্ষমতার, অহংকারের দাম্ভিককে ভেঙে চুরমার করে দিবে।
আল্লাহর রাসূল বলেন, চুরমার করে দিবে।
সম্মানিত উপস্থিতি, যদিও আমরা মুখে মুখে বলি যে শ্রমিকদের ন্যায্য পাওনা তাদের হাতে বুঝিয়ে দিতে হবে, কিন্তু দুঃখজনক বিষয় হলো কিভাবে বুঝিয়ে দিতে হবে সেই বিষয়টা সম্পর্কে আমরা অজ্ঞ।
সম্মানিত উপস্থিতি, যদিও আমরা মুখে মুখে বলি যে শ্রমিকদের ন্যায্য পাওনা তাদের হাতে বুঝিয়ে দিতে হবে, বিষয় হলো কিভাবে বুঝিয়ে দিতে হবে সেই বিষয়টা সম্পর্কে আমরা অজ্ঞ।
যদিও আমরা কিছু মানুষ জানে এই বিষয়গুলোতে, তারপরেও তারা এড়িয়ে চলে।
যদিও আমরা মানুষ জানে এই বিষয়গুলোতে, তারপরেও তারা এড়িয়ে চলে।
অথচ আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা ইরকাহু, যে তোমরা শ্রমিকের আতুল আজির আজরাহু, তোমরা শ্রমিকের পাওনাকে তার ঘাম শুকানোর পূর্বেই বুঝিয়ে দাও।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, যে তোমরা শ্রমিকের তোমরা শ্রমিকের পাওনাকে তার ঘাম শুকানোর পূর্বে বুঝিয়ে দাও।
শ্রমিকের পাওনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
শ্রমিকের পাওনাকে আল্লাহ সাল্লাম
শরীরের ঘাম শুকানোর পূর্বেই দিয়ে দিতে বলেছে।
শরীরের ঘাম শুকানোর পূর্বেই দিয়ে দিতে বলেছে।
কিন্তু আজ পৃথিবীতে এমন পাওয়া যাচ্ছে না যে শ্রমিক তার কাজ শেষ করে তার মূল্যটা সঠিকভাবে বুঝে পাবে, এমনটা খুব বিরল, খুব কমই দেখা যায়।
কিন্তু আজ পৃথিবীতে এমন পাওয়া যাচ্ছে না যে শ্রমিক তার কাজ শেষ করে তার মূল্যটা সঠিকভাবে বুঝে পাবে, এমনটা খুব বিরল, কমই দেখা যায়।
এই বিষয়গুলো দুঃখজনক।
এই বিষয়গুলো দুঃখজনক।
কিন্তু একজন ব্যক্তির মাঝে যদি তাকওয়া থাকতো, একজন ব্যক্তির মাঝে যদি তাকওয়া থাকতো, সে কখনো এই জুলুম টাল বাহানা করতে পারতো না, ঠিক কিনা?
কিন্তু একজন ব্যক্তির থাকতো, একজন ব্যক্তির মাঝে যদি তাকওয়া থাকতো, সে কখনো এই জুলুম টাল বাহানা করতে পারতো না, ঠিক কিনা?
আর যদি কোনো ব্যক্তির মাঝে তাকওয়া আসতো, কোন ব্যক্তি যদি তাকওয়া অবলম্বনকারী হতো, আজ যদি প্রশাসনের ব্যক্তিরা তাকওয়া অর্জনকারী হতো, আজ যদি সরকার প্রধানরা তাকওয়া অর্জনকারী হতো, তাহলে আজ বিশ্ব আলেমরা আজ পৃথিবীতে, আজ দেশের মধ্যে নির্দোষ ওলামায়ে কেরাম কারাবদ্ধ হয়ে বেশ সময়, মাসকে মাস, বছরকে বছর তারা জেলের মধ্যে আবদ্ধ থাকতে পারত না।
আর যদি কোনো ব্যক্তির মাঝে তাকওয়া আসতো, কোন ব্যক্তি যদি তাকওয়া অবলম্বনকারী হতো, আজ যদি অবলম্বনকারী হতো, আজ যদি অবলম্বনকারী হতো, তাহলে আজ আজ পৃথিবীতে, আজ দেশের মধ্যে মাসকে মাস, বছর তারা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দুঃখজনক বিষয় হলো, আজ আমাদের মাঝে তাকওয়া না থাকার কারণে আমরা দোষ বিচার নির্বিশেষে তাদেরকে মাসকে মাস, বছরকে বছর কারাবদ্ধ করে রাখতেছি, আর তাদের উপর জুলুম আর নির্যাতনের ইসলাম রোগার চালাচ্ছি।
বিষয় হলো আজ আমাদের থাকার কারণে আমরা দোষ তাদেরকে মাসকে মাস
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান, আমি আপনি যতই মুখে মুখে বুলি উড়িয়ে দেই, আমি আপনি যতই মুখে মুখে বলি যে আমার একটা সুষ্ঠু সমাজ প্রয়োজন, আমার একটা অন্যায় অবিচার এরকম সমাজের দরকার নাই, আমার একটা সুষ্ঠু সমাজ দরকার, আমার একজন আদর্শবান ব্যক্তি দরকার।
এই জন্য মুসলমান, আমি আপনি যতই মুখে মুখে বুলি উড়িয়ে দেই, আমি আপনি মুখে বলি যে আমার একটা সুস্থ সমাজ প্রয়োজন, আমার একটা অবিচার আমার একটা সুস্থ সমাজ দরকার, আমার একজন আদর্শবান ব্যক্তি দরকার।
এই সমস্ত কথা যদি আমরা মুখে মুখে বলি, কিন্তু আমাদের মাঝে সেই বিষয়গুলো নাই।
এই মুখে মুখে বলি, কিন্তু আমাদের মাঝে সেই বিষয়গুলো নাই।
আর সেই বিষয়গুলো আমাকে নিয়ে আসতে হলে আমাকে যেই বিষয়টা আমাকে আনতে হবে সেটা হলো, জানতে হবে, সেটা হলো ইলম।
আর সেই বিষয়গুলো আমাকে নিয়ে আসতে হলে আমাকে যে বিষয়টা আমাকে আনতে হবে, সেটা জানতে হবে, সেটা হলো
আমার মাঝে যদি এলেম না থাকে, আমার মাঝে যদি বুঝার ক্ষমতা না থাকে, আমার মাঝে যদি জ্ঞান না থাকে, তাহলে আমি কখনোই এই বিষয়টাকে সঠিকভাবে ধারণ করতে পারবো না, সঠিকভাবে বুঝতে পারবো না।
আমার মাঝে এলেম না থাকে, আমার মাঝে যদি বুঝার ক্ষমতা না থাকে, আমার মাঝে যদি জ্ঞান না থাকে, তাহলে আমি কখনোই এই বিষয়টাকে সঠিকভাবে ধারণ করতে পারবো না, সঠিকভাবে বুঝতে পারবো না।
আর সঠিকভাবে বুঝতে না পারলে আপনি যতই শিক্ষিত হন না কেন, মানুষ নামে অমানুষ হিসাবে শুধু আপনি দুনিয়াতে বেঁচে থাকবেনই না, আপনি মারা গেলে পৃথিবীর মানুষগুলো বলবে যে হ্যাঁ, আমরা একজন অমানুষ থেকে আজকে মুক্তি পেলাম।
আর সঠিকভাবে বুঝতে না পারলে আপনি যতই শিক্ষিত হন না কেন, মানুষ নামে অমানুষ হিসাবে শুধু আপনি দুনিয়াতে বেঁচে থাকবেনই না, আপনি মারা গেলে পৃথিবীর মানুষগুলো বলবে যে হ্যাঁ, আমরা একজন অমানুষ থেকে আজকে মুক্তি পেলাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য মুহতারাম উপস্থিতি, আমাদের তাকওয়া অর্জন করা খুব জরুরি।
এজন্য মুহতারাম উপস্থিতি, আমাদের তাকওয়া অর্জন করা খুব জরুরি।
কোন ব্যক্তির মাঝে যদি তাকওয়া না আসে, আল্লাহর ভয় যদি তার মাঝে না থাকে, তাহলে আল্লাহ তাআলা আল্লাহর যে বিধানগুলো দিছে, এই বিধানগুলোর প্রতি অনীহা আসবে, এই বিধানগুলো সঠিকভাবে সে মানবে না।
কোন ব্যক্তির মাঝে তাকওয়া না আসে, আল্লাহর ভয় যদি তার মাঝে না থাকে, তাহলে আল্লাহ তাআলা আল্লাহর যে বিধানগুলো দিছে, এই বিধানগুলোর অনীহা আসবে, এই বিধানগুলো সঠিকভাবে মানবে না।
এজন্য তাকওয়া আমার মাঝে নিয়ে আসা, আপনার মাঝে নিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এজন্য তাকওয়া আমার মাঝে নিয়ে আসা, আপনার মাঝে নিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আমাদের তাকওয়া অর্জন করতে হবে।
আমাদের তাকওয়া অর্জন করতে হবে।
কোনো ব্যক্তি তাকওয়া অর্জন করলে আল্লাহ তাকে অনেক অনেক পুরস্কারে পুরস্কৃত করবেন।
তাকওয়া অর্জন করলে আল্লাহ তাকে অনেক অনেক পুরস্কারে পুরস্কৃত করবেন।
কোন ব্যক্তি যদি তাকওয়ার সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, আল্লাহ তাআলা তাকে, আল্লাহ বলেছেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
কোন ব্যক্তি যদি তাকওয়ার সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, আল্লাহ তাআলা তাকে, আল্লাহ বলেছেন,
যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, ইয়ারযুকুহু, তার কাছে এমন ভাবে তার কাছে রিজিক আসবে, মিন হাইসু লা ইয়াহতাসিব, যে এমন ভাবে তার কাছে রিজিক পৌঁছবে সে কল্পনাও করতে পারবে না, কখনো সে ভাবতেও পারবে না যে এ জায়গা থেকে আসার কথা না, এটা তো হতেই পারে না।
তাকওয়া অর্জন করবে, তার কাছে এমন ভাবে তার কাছে রিজিক আসবে, এমন ভাবে তার কাছে রিজিক পৌঁছবে সে কল্পনাও করতে পারবে না, কখনো সে ভাবতেও পারবে না যে এ জায়গা থেকে আসার কথা না, হতেই পারে না।
তাকওয়া এমন একটা বিষয়, যদি আমরা অর্জন না করি তাহলে এটা কখনো বোঝা সম্ভব না, এটা বোঝানোর জিনিস না।
তাকওয়া এমন একটা বিষয়, যদি আমরা অর্জন না করি তাহলে এটা কখনো বোঝা সম্ভব না, এটা বোঝানোর জিনিস না।
এটা
এটা
হলো নিজের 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 মধ্যে একটা কাজ করে এমন একটি বিষয়, যেটা অন্য বোঝানোর দ্বারা বুঝে কম আসে আর কি।
হলো নিজের মধ্যে একটা কাজ করে এমন একটি বিষয় যেটা অন্য বোঝানোর দ্বারা বুঝে কম আসে আর কি।
আল্লাহ তাআলা বলেছেন তাকওয়া কিভাবে অর্জন হবে?
আল্লাহ তাআলা বলেছেন কিভাবে অর্জন হবে?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কাওলান সাদীদা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেছেন যে যদি তোমরা তাকওয়া অর্জন করতে চাও, তাকওয়া যদি অর্জন করতে চাও, তাহলে তোমরা সত্যবাদীদের অনুসারী হয়ে যাও, সত্যবাদীদের অনুসারী হয়ে যাও।
আল্লাহ বলেছেন যে যদি তোমরা তাকওয়া অর্জন করতে চাও, তাকওয়া যদি অর্জন করতে চাও তাহলে তোমরা সত্যবাদীদের অনুসারী হয়ে যাও, সত্যবাদীদের অনুসারী হয়ে যাও।
তাহলে সত্যবাদী কারা?
তাহলে সত্যবাদী কারা?
সত্যবাদী সত্যবাদী কারা?
সত্যবাদী হলো সত্যবাদী কারা?
সত্যবাদী হলো যাদের মাঝে তাকওয়া এসে গেছে, যাদের মধ্যে আল্লাহর ভয় এসে গেছে, যারা
সত্যবাদী হলো যাদের মাঝে তাকওয়া এসে গেছে, যাদের মধ্যে আল্লাহর ভয় এসে গেছে, যারা আল্লাহর ভয়ে তাদের জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে
আল্লাহর ভয়ে তাদের জীবনটাকে আল্লাহর জন্যই উৎসর্গ করে দিছে।
তাকওয়া এমন একটি বিষয় যে তাকওয়া আপনার মাঝে চলে আসে।
তাকওয়া এমন একটি বিষয় যে তাকওয়া আপনার মাঝে চলে আসে।
এরকম অনেক ঘটনা আছে যে তাকওয়া তার মাঝে এসে গেছে, সে জিনা করতে গেছে, হ্যাঁ, জিনার দ্বার প্রান্তে পৌঁছে গেছে।
এরকম অনেক ঘটনা আছে যে তাকওয়া তার মাঝে এসে গেছে, জিনা করতে গেছে, জিনার দ্বার প্রান্তে পৌঁছে গেছে।
একজন আল্লাহর ওলির ব্যাপারে এরকম ঘটনা আছে যে উনি মাদ্রাসা পড়তেন, যাওয়া আসা করতেন।
একজন আল্লাহর ওলির ব্যাপারে এরকম ঘটনা আছে, উনি মাদ্রাসা পড়তেন, যাওয়া আসা করতেন।
এক ধনাঢ্য ব্যক্তির মেয়ে তাকে দেখে সে লালসায় পড়ে গেছে,
এক ধনাঢ্য ব্যক্তির মেয়ে তাকে দেখে সে লালসায় পড়ে গেছে,
তাকে দেখে সে লোভে পড়ে গেছে যে তার সাথে যৌন আচরণ করবে সে,
তাকে দেখে সে লোভে পড়ে গেছে যে তার সাথে যৌন আচরণ করবে সে,
এই লালসায় পড়ে গেছে।
এই লালসায় পড়ে গেছে।
তাকে বিভিন্ন ধরনের ইশারা ইঙ্গিতে, বিভিন্ন ধরনের কৌশলে তাকে দাওয়াত দিতেছিল, কিন্তু ওই হুজুর আর কি গ্রহণ করতেছিল না আর কি।
তাকে বিভিন্ন ধরনের ইশারা ইঙ্গিতে, বিভিন্ন ধরনের কৌশলে তাকে দাওয়াত দিতেছিল, কিন্তু ওই হুজুর আর কি গ্রহণ করতেছিল না আর কি।
একদিন আর কি বাড়িতে কেউ নাই, ধনাঢ্য ব্যক্তির বাড়িতে কেউ নাই।
একদিন আর কি বাড়িতে কেউ নাই, বাড়িতে কেউ নাই।
ওই মেয়ে সুযোগ পেয়ে হুজুরকে বাড়িতে দাওয়াত করলো যে আজকে আমার বাড়িতে তোমার দাওয়াত।
ওই মেয়ে সুযোগ পেয়ে হুজুরকে বাড়িতে দাওয়াত করলো, আজকে আমার বাড়িতে তোমার দাওয়াত।
ওই ব্যক্তি, ওই হুজুর সরল মানা হুজুর, ও দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে বাড়িতে গেছে।
ওই ব্যক্তি, ওই হুজুর সরল মানা হুজুর, ও দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে বাড়িতে গেছে।
কিন্তু বাড়িতে যাওয়ার পরে তার বাড়ির যত কামরা আছে সমস্ত কামরার দরজাগুলো বন্ধ করে দিছে, গেটগুলো লাগায়া দিছে।
বাড়িতে যাওয়ার পরে বাড়ির কামরা আছে, সমস্ত কামরার দরজাগুলো বন্ধ করে দিছে, গেটগুলো লাগায়া দিছে।
লাগায়া দিয়া ঘরের মধ্যে সে কুমতলবে তার জামা কাপড় খুলতেছিল।
লাগায়া দিয়া ঘরের মধ্যে সে কুমতলবে তার জামা কাপড় খুলতেছিল।
আর ওই ছাত্রটা,
আর ওই ছাত্রটা,
ওই ছেলেটা আল্লাহর কাছে তওবা করতেছিল।
ওই ছেলেটা আল্লাহর কাছে তওবা করতেছিল।
আর ওই মেয়েকে বলতেছিল যে না, আপনি এই ধরনের কাজ করতে পারেন না।
আর ওই মেয়েকে বলতেছিল যে না, আপনি এই ধরনের কাজ করতে পারেন না।
কিন্তু মেয়েটা কোনোভাবেই রাজি না, তার সাথে তার চরিতার্থ হাসিল করবে।
মেয়েটা কোনোভাবেই রাজি না, তার সাথে তার চরিতার্থ হাসিল করবে।
হুজুর এই সময় কৌশল অবলম্বন করলো।
হুজুর এই সময় কৌশল অবলম্বন করলো।
সে বলল যে আমার বাথরুম চাপ দিছে, আমার প্রাকৃতিক চাপ দিছে, আমার কি বাইরে যাওয়া দরকার।
সে বলল যে আমার বাথরুম চাপ দিছে, আমার প্রাকৃতিক চাপ দিছে, আমার কি বাইরে যাওয়া দরকার।
ওই সময় মেয়ে রাজি হইল, উনি টয়লেটে চলে গেছে।
ওই সময় মেয়ে রাজি হইল, টয়লেটে চলে গেছে।
যাওয়ার পর অনেক কষ্ট করে পায়খানা করে শরীরের মধ্যে মেখে দিছে।
যাওয়ার পর কষ্ট করে পায়খানা করে শরীরের মধ্যে মেখে দিছে, শরীরের মধ্যে কি করছে, মাখাইছে আর কি।
শরীরের মধ্যে কি করছে, মাখাইছে আর কি। মাখানোর পরে আসছে, মেয়েটা দেখে ঘৃণা করতেছে যে এত সুন্দর একটা যুবক, তুমি এটা কি কাজ করলা, তোমার শরীরের মধ্যে এই টয়লেট, তুমি পায়খানা তোমার শরীরের মধ্যে ভরায় রাখছো, যাও যাও।
মাখানোর পরে আসছে, মেয়েটা দেখে ঘৃণা করতেছে যে এত সুন্দর একটা যুবক, তুমি কি কাজ করলা, তোমার শরীরের মধ্যে এই টয়লেট পায়খানা তোমার শরীরের মধ্যে ভরায় রাখছো, যাও যাও।
সে সিসি করে তারা দিছে।
সিসি করে তারা দিছে।
ছেলেটা বাইরে এসে কোন রকম ভাবে পরিষ্কার হয়ে মাদ্রাসার মধ্যে আসছে।
ছেলেটা বাইরে এসে কোন রকম ভাবে পরিষ্কার হয়ে মাদ্রাসার মধ্যে আসছে।
মাদ্রাসায় যখন ক্লাসে ঢুকছে, ক্লাসটা কেমন মানে মেশ আম্বরের যে ঘ্রাণ, এই ঘ্রাণে একবারে পুরো রুমটা কি করতেছে, মৌ মৌ করতেছে।
মাদ্রাসায় যখন ক্লাসে ঢুকছে, ক্লাসটা কেমন মানে আম্বরের যে ঘ্রাণ, ঘ্রাণ পুরো রুমটা কি করতেছে, মৌ মৌ করতেছে।
হুজুর জিজ্ঞাসা করলো যে কে এত সুন্দর সেন্ট ব্যবহার করে আসছো, এত সুন্দর আতর কে ব্যবহার করে আসছো?
হুজুর জিজ্ঞাসা করলো যে কে এত সুন্দর সেন্ট ব্যবহার করে আসছো, এত সুন্দর আতর কে ব্যবহার করে আসছো?
কেউ আর কি স্বীকার হইতেছে না।
কেউ আর কি স্বীকার হইতেছে না।
হ্যাঁ, তো ওই ছেলেটা পরে হুজুরের কাছে আর কি স্বীকার হয়েছে, বলতেছে হুজুর আমি তো আতর ব্যবহার করি নাই, কিন্তু আমি এই কাজটা করছি।
হ্যাঁ, ওই ছেলেটা পরে হুজুরের কাছে আর কি স্বীকার হয়েছে, বলতেছে হুজুর আমি তো আতর ব্যবহার করি নাই, আমি এই কাজটা করছি।
হুজুর বলতেছেন যে তোমরা যদি আল্লাহওয়ালা দেখতে চাও, প্রকৃত তাকওয়া অর্জনকারী দেখতে চাও, তাহলে এই ছেলেটাকে দেখে নাও।
হুজুর বলতেছেন যে তোমরা যদি আল্লাহ দেখতে চাও, প্রকৃত তাকওয়া অর্জনকারী দেখতে চাও, তাহলে এই ছেলেটাকে দেখে নাও।
সুবহানাল্লাহ। দেখেন তাকওয়ার দ্বার পৌঁছছে যে তার শরীরের মধ্যে গু পায়খানা ব্যবহার করছে, আল্লাহ তাআলা তার সেই শরীর থেকে কিভাবে বাইর করে দিলেন, সুগন্ধ বাইর করে দিলেন।
দেখেন পড়ছে, তার শরীরের মধ্যে গু পায়খানা ব্যবহার করছে, আল্লাহ তাআলা তার সেই শরীর থেকে কিভাবে বাইর করে দিলেন, সুগন্ধ বাইর করে দিলেন।
এরকম আরো অনেক ঘটনা আছে যে তাকওয়া অর্জন করলে আল্লাহ তাআলা তাকে বিভিন্নভাবে সাহায্য করেন, শুধু দুনিয়াতে না আখিরাতে তাকে সবচেয়ে বড় মর্যাদা দিবেন।
এরকম আরো অনেক ঘটনা আছে তাকওয়া অর্জন করলে আল্লাহ তাআলা তাকে বিভিন্নভাবে সাহায্য করেন, শুধু দুনিয়াতে না আখিরাতে সবচেয়ে বড় মর্যাদা দিবেন।
এজন্য আমাদের যে কাজ করা দরকার, আজ আমরা আমাদের সমাজ থেকে যদি অত্যাচার রুখতে চাই,
জন্য আমাদের যে কাজ করা দরকার, আজ আমরা আমাদের সমাজ থেকে যদি অত্যাচার রুখতে চাই,
আজকে যদি শ্রমিকের অধিকার সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে চাই, আজ যদি সমাজে মা বোনদের সম্মান সঠিক জায়গায় রাখতে চাই, আজ যদি মুসলমান তার ইমানকে সঠিকভাবে সঠিক জায়গায় রাখতে চায়, তাহলে তাকওয়ার বিকল্প কোনো কিছু নাই।
আজকে যদি শ্রমিকের অধিকার সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে চাই, আজ যদি সমাজে মা বোনদের সম্মান রাখতে চাই, আজ যদি মুসলমান তার ইমানকে সঠিকভাবে সঠিক জায়গায় রাখতে চায়, তাহলে তাকওয়ার বিকল্প কোনো কিছু নাই।
তাকে তাকওয়া অর্জন করতে হবে।
তাকে তাকওয়া অর্জন করতে হবে।
আর তাকওয়া অর্জন করতে হলে উলামায়ে কেরামের সান্নিধ্যে যাইতে হবে, আলেমদের সান্নিধ্যে যাইতে হবে, তাদের কাছে থেকে থেকে আমাদেরকে দ্বীন ইসলামকে শিখতে হবে।
তাকওয়া অর্জন করতে হলে উলামায়ে কেরামের সান্নিধ্যে যাইতে হবে, আলেমদের সান্নিধ্যে যাইতে হবে, তাদের কাছে থেকে থেকে আমাদেরকে দ্বীন ইসলামকে শিখতে হবে।
যারা এলেম জানে তারা তো বড় বড় আলেম ওলামাদের সান্নিধ্যে থেকে, পীর মাশায়েখদের সান্নিধ্যে থেকে তাকওয়া অর্জন করবে।
যারা এলেম জানে তারা তো বড় বড় আলেম ওলামাদের সান্নিধ্যে থেকে, পীর মাশায়েখদের সান্নিধ্যে থেকে তাকওয়া অর্জন করবে।
আর যারা আমরা আম মানুষ, তারা আমরা কি করব, কিভাবে তাকওয়া অর্জন করব?
আর যারা আমরা আম মানুষ, তারা আমরা কি করব, কিভাবে তাকওয়া অর্জন করব?
এখন দাওয়াত ও তাবলীগের নিসবত আছে, পীর মাশায়েখদের খানকা আছে, আমরা তাদের কাছে যাব, গিয়ে গিয়ে আস্তে আস্তে দ্বীন ইসলামকে শিখে তার উপর আমল করতে করতে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে দুনিয়াতে তাকওয়া নসিব করে তাহলে তো আলহামদুলিল্লাহ।
এখন দাওয়াত তাবলীগের নিসবত আছে, পীর মাশায়েখদের খানকা আছে, আমরা তাদের কাছে যাব, গিয়ে গিয়ে আস্তে আস্তে দ্বীন ইসলামকে শিখে তার উপর আমল করতে করতে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে দুনিয়াতে তাকওয়া নসিব করে, আলহামদুলিল্লাহ।
আর যদি আমরা এই লাইনে থেকে থাকি, এই লাইনে যদি আমরা লেগে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার মাকাম দিয়ে কবরে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে ইনশাআল্লাহ।
আর যদি আমরা এই লাইনে থেকে থাকি, এই লাইনে যদি আমরা লেগে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার মাকাম দিয়ে কবরে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে ইনশাআল্লাহ।
এই জন্য আমরা তাকওয়া অবলম্বন করতে রাজি আছি।
এই জন্য আমরা তাকওয়া অবলম্বন করতে রাজি আছি।
তো তাকওয়া অবলম্বন করতে হলে আমাদেরকে উলামায়ে কেরামের সান্নিধ্যে যাইতে হবে এবং যেভাবে তাকওয়া অর্জন করতে হয় তাদের কাছে শিখে শিখে
তো তাকওয়া অবলম্বন করতে হলে আমাদেরকে উলামায়ে কেরামের সান্নিধ্যে যাইতে হবে এবং যেভাবে তাকওয়া অর্জন করতে হয় তাদের কাছে শিখে শিখে
আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।